অবশ্যই আমার মনে হয় যে শূন্যস্থান পূরণ করা এত সহজ না এবং আবার সহজও যদি পরিকল্পনা ভালো হয়। আমি আপনি যদি দেখেন, আমি আমার কাছে মনে হয়, আমার অভিজ্ঞতা বলে যে আমাদের যে আমরা বলি যে পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের যারা অনেকে অফিসিয়ালি হয়তো সরে গেছেন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি হয়তো সরে গেছেন, কিন্তু আমার মনে হয় যে ইনারা হয়তো আরও তিন চার বছর আগে হয়তো সরে যেতেন যদি আমাদের পিছন থেকে যদি কেউ প্লেয়াররা যদি পুশ করতেন পারফরমেন্স দিয়ে। সেই পুশটা কিন্তু কখনোই ছিল না। মানে অন্যান্য দেশে যেমন থাকে না, যেমন আপনি অস্ট্রেলিয়া দেখবেন যে কত নতুন নতুন প্লেয়ার পুশ করে ভালো ভালো প্লেয়ার চলে এসছে। দেখবেন যে অনেক বড় বড় প্লেয়ার হয়তো সরে গেছে। ইন্ডিয়াতে দেখবেন যে এই যে রোহিত শর্মা, বিরাট কোহলির পিছন থেকে কিন্তু নাড়া দিচ্ছে যে সবাই চিন্তা করছে কবে সরবে। তো এই চ্যালেঞ্জিংটা ছিল না আমাদের কখনোই, যার জন্যই আমার মনে হয় যে আমাদের সিনিয়র প্লেয়াররা লম্বা সময় কন্টিনিউ করে গেছেন। এখনও আমি মনে করি যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক রহিম মাঠে নামলে অন্যান্য খেলোয়াড় যেগুলো আছেন তাদের তুলনায় বেটার পারফর্মার। অবশ্যই আমার মনে হয় যে শূন্যস্থান পূরণ করা এত সহজ না এবং আবার সহজও যদি পরিকল্পনা ভালো হয়। আমি আপনি যদি দেখেন, আমি আমার কাছে মনে হয়, আমার অভিজ্ঞতা বলে যে আমাদের যে আমরা বলি যে পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের যারা অনেকে অফিসিয়ালি হয়তো সরে গেছেন, অফিসিয়ালি আনঅফিসিয়ালি হয়তো সরে গেছেন, কিন্তু আমার মনে হয় যে ইনারা হয়তো আরও তিন চার বছর আগে হয়তো সরে যেতেন যদি আমাদের পিছন থেকে যদি কেউ প্লেয়াররা যদি পুশ করতেন পারফরমেন্স দিয়ে। সেই পুশটা কিন্তু কখনোই ছিল না। মানে অন্যান্য দেশে যেমন থাকে না, যেমন আপনি অস্ট্রেলিয়া দেখবেন যে কত নতুন নতুন প্লেয়ার পুশ করে ভালো ভালো প্লেয়ার চলে এসছে। দেখবেন যে অনেক বড় বড় প্লেয়ার হয়তো সরে গেছে। ইন্ডিয়াতে দেখবেন যে এই যে রোহিত শর্মা, বিরাট কোহলির পিছন থেকে কিন্তু নাড়া দিচ্ছে যে সবাই চিন্তা করছে কবে সরবে। তো এই চ্যালেঞ্জিংটা ছিল না আমাদের কখনোই, যার জন্যই আমার মনে হয় যে আমাদের সিনিয়র প্লেয়াররা লম্বা সময় কন্টিনিউ করে গেছেন। এখনও আমি মনে করি যে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক রহিম মাঠে নামলে অন্যান্য খেলোয়াড় যেগুলো আছেন তাদের তুলনায় বেটার পারফর্মার।